একটি রহস্যময় মাছ যার জীবিত দেখা পাওয়ার মানে হচ্ছে ভয়াবহ কোনো ভূমিকম্প বা সুনামির পূর্বাভাস। ওরফিশ। দু হাজার দশ সালে একে একে বারোটি ওরফিশ জাপানের উপকূলে ভেসে আসে এবং এই রহস্যময় মাছটি দেখা পাওয়ার মাত্র এক বছরের মাথায় জাপানের ইতিহাসের সবচেয়ে ভয়ানক ভূমিকম্প এবং সুনামির দেখা মেলে, যেখানে অন্তত প্রাণ হারিয়েছিলেন ষোলো হাজার জন মানুষ। ওরফিশ সমুদ্রের এক হাজার থেকে তিন হাজার মিটার গভীরতায় থাকে, যেখানে সূর্যের আলো একেবারেই পৌঁছায় না। গত একশো বছরের ইতিহাসে মাত্র বিশ থেকে পঁচিশ বার এদেরকে দেখা পাওয়া গিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে আবারও এই মাছের দেখা পাওয়া গিয়েছিল। মেক্সিকোর এক সমুদ্র সৈকতে পর্যটকরা জীবিত এই মাছকে দেখতে পান এবং তারা মাছটিকে সমুদ্রে ফিরিয়ে দেন। তারই এক মাসের মাথায় ঘটে ভয়াবহ এক ভূমিকম্প, যেখানে থাইল্যান্ড, মিয়ানমার সহ ছয়টি দেশ ভূমিকম্পে কেঁপে ওঠে। প্রায় দশ হাজার জন মানুষ প্রাণ হারায় এবং অসংখ্য মানুষ এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। সমুদ্র কি আসলে আমাদের কোনো বার্তা দিতে চাচ্ছে? ওরফিশের দেখা পাওয়ার সাথে কি ভূমিকম্প বা সুনামির কোনো পূর্বাভাস রয়েছে, নাকি পুরোটাই কাকতালীয়? তবে বিজ্ঞানীরা এ সম্পর্কে এখনো নিশ্চিত করে কিছুই জানাতে পারেনি। তবে ধারণা করা হচ্ছে ভূমিকম্পের সময় টেকটনিক প্লেটের সংঘর্ষে সমুদ্রের তাপমাত্রার এক পরিবর্তন ঘটে, যার ফলে ওরফিশের মতো আরো অন্যান্য প্রাণীরা উপরের দিকে উঠে আসতে পারে।